কথাটা খুব ভালো করে বুঝেন। আমার দেশে ইবাদতের শিরক খুব কম, ইবাদতের শিরক খুব কম। কারণ এই যে আপনারা সবাই বললেন যে 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা 59 মিনিট আল্লাহর ইবাদত করে একটা মানুষ যদি 1 মিনিটের জন্য গায়রুল্লাহর ইবাদত করে, আপনারাই ফতোয়া দেন সে ইমানদার না মুশরিক? এই সবাই কথা বলল। কাউকে যদি দেখা যায় যে দুর্গার পূজা করতেছে, আর সে যদি বলে আমি মুসলমান, মানবেন? আরে দুর্গা তো দূরের কথা, কাউকে যদি দেখেন কোন পীরের মাজারে সেজদা করতেছে, তাই তো বাঙালিরা পিঠে সাইজ করে যে সেজদার মালিক একমাত্র কে? তুই আল্লাহর সেজদা কেন তুই মাজারে করলি কেন? মায়ের একটা মাটিতে পড়বে। তুই সেজদা করবি, ইমানদার হয়েছিস একমাত্র কাকে? ইমানদার এক আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করে না। তো কাজেই মানুষ এটা বুঝে যে ইবাদতের মধ্যে এক আল্লাহকেই মানতে হবে, এক আল্লাহর ইবাদত করা যাবে, অন্য কারো ইবাদত করা যাবে না। অথচ দুঃখজনক বিষয় হলো এই, এক আল্লাহকে মাবুদ না মেনে গায়রুল্লাহর ইবাদত করলে যেরকম একজন মানুষের ঈমান ঠিক থাকে না, ঠিক তদ্রূপ এক আল্লাহর আইন না মেনে আল্লাহর আইনের জায়গায় কোনো গায়রুল্লাহর আইনকে বিশ্বাস করলেও একজন মানুষের ঈমান থাকে না। মুহতারাম হাজিরিন, এখন কেউ বলতে পারেন যে তাহলে মানুষ কি কোনো আইন করতে পারবে না? মানুষ কোনো বিধান দিতে পারবে না? এই প্রশ্নের জবাব হলো হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, বিধান দিতে পারবে একটা শর্তে। কয় শর্তে? জোরে বলেন, কয় শর্তে? এক শর্তে। সেটা হলো মানুষ এমন আইন করতে পারবে যেই আইন আল্লাহর কোনো আইনের বিরোধী হতে পারবে না। মানুষ বিধান দিতে পারবে, তবে মানুষ আল্লাহর বিধানের বিরুদ্ধে কোনো বিধান দিতে পারবে না। যদি কোনো মানুষ আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে কোনো আইন করে, সঙ্গে সঙ্গে সে তাগুত হয়ে যায়। কোনো মানুষ যদি আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে কোনো বিধান তৈরি করে, সঙ্গে সঙ্গে সে তাগুতে পরিণত হয়। এজন্য চূড়ান্তভাবে, প্রশ্নহীনভাবে, আনচ্যালেঞ্জেবল, যার আইনের কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, তিনি একমাত্র কে? সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে যে আইন করবে সেই তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাজা বাদশাহ আইন করে, সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী কোনো আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো মন্ত্রী পরিষদ কোনো আইন অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আদালত, কোনো বিচারপতি, কোনো বিচারালয় যদি কোনো আইন দেয়, তাহলে সেই বিচারপতি আর বিচারালয়কে বলা হয় তাগুত।
আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আইন পরিষদ, কোনো সংসদ যদি কোনো আইন পাশ করে, সেই গোটা সংসদকেই বলা হয় তাগুত। এখানে কথার মধ্যে কোনো অস্পষ্টতা নাই। সংসদ আইন পাশ করতে পারবে, কিন্তু আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করবার কোনো অধিকার কোনো মাখলুকের নাই। হজ করলে মানুষ ইমানদার হইলে আবু জাহাল আপনার চেয়ে আমার চেয়ে কয়েক গুণ বেশি হজ করেছিল। কমপক্ষে না হলে 50 বার হজ করছে সে জীবনে। এই আবু জাহেল্লা 50 বার হজ করার পরেও ইমানদার না বেঈমান? তো হজ করলেই মানুষ ইমানদার হয় না। তাহাজ্জুদের নামাজের সময় যায় নামাজ তালাশ করলেই মানুষ ইমানদার হয় না। ইমানদার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হতে হয়। ইমানদার হতে হলে সর্বপ্রথম তাওহীদকে বিশ্বাস করতে হয়, এবং তাওহীদ ফিল ইবাদাহকে যেরকম বিশ্বাস করতে হয়, তাওহীদ ফিল হাকিমিয়্যাহকেও বিশ্বাস করতে হয়। তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের একত্ববাদকে না মানলে একজন মানুষ যেরকম একত্ববাদী বিশ্বাসী ইমানদার থাকতে পারে না, আইন তৈরি করবার ক্ষেত্রেও আল্লাহর তাওহীদ ফিল হাকিমিয়্যাহকে না মানলে একজন মানুষ ইমানদার এবং বিশ্বাসী থাকতে পারে না, সে মুশরিক এবং তাগুতে পরিণত হয়। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। আল্লাহ বলেন, আল্লাহ বড় আশ্চর্য নিয়ে, বড় বিস্ময় নিয়ে, এমন একটা ক্ষোভ এবং রাগ নিয়ে আল্লাহ বলতেছেন যে আলাম তারা, তোমরা কি লক্ষ্য করেছো যে কিছু মানুষ এমন আছে, ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা নাকি ইমানদার, তারা দাবি করে তারা নাকি ইমানদার, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, ইমানদার পরিচয় দেয় অথচ তারা তাগুতের কাছে বিচার চায়। আল্লাহ বলতেছেন নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়, আবার তাগুতের সিদ্ধান্ত মানে। অর্থাৎ কোরআনের অর্থ হলো যে ব্যক্তি ইমানদার হবে সে কশ্চিনকালেও তাগুতের কাছে বিচার চাইতে পারে না, তাগুতকে বিশ্বাস করতে পারে না।
যে তাগুতকে বিশ্বাস করবে সে ইমানদার হতে পারে না। এটা হলো আলো আর অন্ধকারের মতো। যেখানে আলো থাকে সেই একই জায়গায় অন্ধকার হতে পারে? আর যদি অন্ধকার থাকে আলো হতে পারে? একই সময়ে রাত আর দিন একত্রিত হতে পারে? রাত শেষ না হলে দিন আসতে পারে? তো ঠিক এরকমই আলো আর অন্ধকার যেরকম একত্রিত হতে পারে না, রাত আর দিন যেমন এক জায়গায় এক সময়ে একত্রিত হতে পারে না, ঠিক তদ্রূপ আল্লাহর উপর ঈমান আর তাগুতের উপর বিশ্বাস এটাও একজন মানুষের মধ্যে একত্রিত হতে পারে না। অথচ আল্লাহ নিজেই আশ্চর্য হচ্ছেন, নিজেই আল্লাহ পাক বিস্ময় প্রকাশ করছেন যে অসংখ্য অগণিত মানুষ এমন আছে যে তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, মুমিন মুসলমান বলে নিজেদের পরিচয় দেয়, অথচ তারা তাগুতের উপর বিশ্বাস করে। কথাটা কত পরিষ্কার যে আল্লাহর উপর ঈমান যদি থাকে তাগুতকে বিশ্বাস করা যাবে না, আর তাগুতের উপর যদি বিশ্বাস থাকে আল্লাহর উপর ঈমান হতে পারে না। দুইটা পরিষ্কার কথা। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় এই একই কথা বলেছেন। قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। আল্লাহ বলেন যে তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, কোনটা হেদায়েত আর কোনটা গুমরাহি। এই আপনি আর ড্রোন উড়াবেন না, বন্ধ। কোনটা হেদায়েত কোনটা গুমরাহি, কোনটা সঠিক পথ কোনটা ভুল পথ, তাবায়্যানা, দিবালোকের ন্যায় পরিষ্কার। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে তাগুতকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ঈমান আনবে সে ব্যক্তি কেবলমাত্র মুক্তি পাবে। কথা পরিষ্কার। অন্য আরেক জায়গায় আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। হক আর বাতিলের লড়াই তো চলছে এবং চলবে, কোনদিন হক আর বাতিলে আপোষ হতে পারে না, হক এবং বাতিলে কোনোদিন লড়াই থামতে পারে না। সুতরাং যতদিন পৃথিবী আছে ততদিন হক বাতিলের লড়াই আছে। একদিকে আল্লাহর পথের পথিকরা আল্লাহর জন্য লড়বে, আরেকদিকে তাগুতের পথের পথিকরা তাগুতের পথে লড়বে। এ লড়াই চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
কথাগুলো কোরআনে পাকের এক একটা আয়াত একেবারে জ্বলজ্বল করতেছে কোরআনে পাকের মধ্যে। আপনারা হয়তো এতক্ষণ পর্যন্ত আমার কথা শুনে মনে করতেছেন যে তাগুতটা কি জিনিস, এটাই তো কথা। এই তাগুতের পরিচয় দেওয়া লাগবে আপনাদের কাছে, কারণ তাগুতের পরিচয় না জানা থাকার কারণে অসংখ্য অগণিত মানুষ এই ঝামেলার মধ্যে পড়ে আছে যে তারা আল্লাহর উপরেও নিজেদেরকে ইমানদার বলে তারা পরিচয় দেয়, আবার তারা তাগুতের ফান্দে আটকা পড়ে আছে। অথচ একজন ব্যক্তি আল্লাহর উপর ইমান থাকলে তাগুতের উপর তার বিশ্বাস থাকতে পারে না। কোরআনে পাকের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাগুত শব্দটি ব্যবহার করেছেন। এই জন্য কাদিমান ওয়া হাদিসান, সর্বযুগেই যারা কোরআনে পাক নিয়ে আলোচনা করেছেন, তাফসীর করেছেন, তারা তাগুতের সংজ্ঞা এবং তার পরিচয় দিয়েছেন। মা হুয়া তাগুত। তো তারা সমস্ত মুফাসসিরিনগণ তাগুতের যেই পরিচয় দিয়েছেন সেটার সারমর্ম যদি আমি আমার সহজ ভাষায় বলতে চাই, তাহলে আমি আপনাদেরকে একটু একটা অতিরিক্ত একটা কথা আগে বলে তারপরে আমি তার পরিচয়টা বোঝাচ্ছি। আপনারা গায়রুল্লাহ বুঝেন? কে কে বুঝেন হাত উঠান তো। সবাই উঠান নাই, হ্যাঁ ঠিক আছে বসেন, নামা হাত নামা। গায়রুল্লাহ মানে হলো এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ কয়জন? এক আল্লাহ ছাড়া বাকি যা কিছু আছে সব হলো গায়রুল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব কি? এবার হাত তুলেন কে কে গায়রুল্লাহ বুঝছেন? পুরা মজমা, মাশাআল্লাহ, বসেন, হ্যাঁ হাত নামান। তো গায়রুল্লাহ তো বোঝা গেল, গায়রুল্লাহ কি? গায়রুল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া যা আছে সব কি? আসমান কি? জমিন কি? মানুষ কি? জিন ফেরেশতা সব কি? নবী ওলি দরবেশ যা আছে সব কি? সব গায়রুল্লাহ একদিকে, আর আমার আল্লাহ শুধু একা। তো বোঝা গেল গায়রুল্লাহ। এবার বুঝেন তাগুত কি জিনিস। তাগুত হলো যে কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর জায়গায় বসানো হয়, কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর জায়গায় বসানো হয়, তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। অর্থাৎ যেটা আল্লাহর জায়গা, যেটা আল্লাহর আসন, যেটা আল্লাহর জন্য নির্ধারিত, সেই আল্লাহর জন্য নির্ধারিত আসনে যদি কোনো গায়রুল্লাহকে বসানো হয়, তাহলে সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত।
বুঝতে পেরেছেন? দৃষ্টান্ত দিয়ে বোঝাই। যেমন ধরেন, এই মহাবিশ্বের মধ্যে ইবাদতের মালিক কয়জন? ইবাদতের উপযুক্ত কয়জন? কে? ইবাদতের উপযুক্ত একমাত্র লা ইলাহা, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এই নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। অর্থাৎ ইবাদতের হকদার, ইবাদতের উপযুক্ত, ইবাদতের মালিক একমাত্র। তাহলে ইবাদতের এই আসনটা কার জন্য নির্ধারিত? এখন কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন গায়রুল্লাহর ইবাদত করে, পূজা করে, তাহলে সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত। যেমন সে যুগে কিছু মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেব দেবতার পূজা করত, ইবাদত করত। তাহলে ইবাদতের মালিক একমাত্র কে ছিলেন? আল্লাহকে বাদ দিয়ে যখন লাতকে পূজা করা হলো তখন লাত হলো তাগুত। আল্লাহকে বাদ দিয়ে যখন মানাত, উজ্জা অথবা হুবালের পূজা করা হলো তখন এই লাত, মানাত, উজ্জা, হুবাল এই সমস্ত দেবতাগুলোকে বলা হয় তাগুত। বর্তমান যুগে লাত, মানাত, উজ্জা, হুবাল নাই। এখন মানুষ পূজা করে দুর্গা দেবতার, এখন মানুষ পূজা করে সরস্বতী, কালী ইত্যাদি নামক বিভিন্ন দেবতার। তো ইবাদতের একমাত্র মালিক কে? আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ দুর্গার পূজা করলো তখন দুর্গাকে বলা হয় তাগুত। আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ কালী, সরস্বতী ইত্যাদি মূর্তিগুলোর পূজা করে তখন সেই সকল মূর্তিগুলোকে বলা হয় তাগুত। বোঝা গেল? কথা বুঝতেছেন আপনারা? জবাব দিয়েন। বুঝার জন্য বলতেছি, শোনার জন্য বলতেছি না। এই কথা বুঝতেই হবে আজকে মুসলমানদেরকে, না বুঝলে উপায় নাই, মুক্তির উপায় নাই। তাহলে আল্লাহ বলতেছেন, তুমি যদি ইমানদার হতে চাও, তুমি যদি ইমানের দাবিতে সত্যবাদী থাকতে চাও, এক আল্লাহরই ইবাদত করতে হবে, কোন গায়রুল্লাহর এক মুহূর্তের জন্য ইবাদত করা চলবে না। কেউ যদি গায়রুল্লাহর এক মুহূর্তের জন্য ইবাদত করে, এরপরে সে আল্লাহর যতই ইবাদত করুক না কেন, সে কশিনকালেও ইমানদার হবে না। সে একত্ববাদে বিশ্বাসী নয়, বরং সে তাগুতে বিশ্বাসী। একটা লোক মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধু ফরজ নামাজ না, আগে পরে যত সুন্নত আছে সব পড়ে।
6 রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, 4 রাকাত ইশরাকের নামাজ পড়ে, 4 রাকাত চাশতের নামাজ পড়ে, 2 রাকাত জাওয়ালের নামাজ পড়ে, যত রকম নফল নামাজ আছে সব পড়ে। 23 ঘন্টা 55 মিনিট সে শুধু আল্লাহর ইবাদত করে, আর 5 মিনিট দুর্গার পূজা করে। এবার বলেন, এই লোকটা ইমানদার না বেঈমান? সন্দেহ আছে কারো কোনো? এই লোকরে বেঈমান বলার জন্য কোনো মুফতি সাহেবের দরকার আছে? এই লোকরে বেঈমান ফতোয়া দেওয়ার জন্য আপনারাই যথেষ্ট, কারণ সবাই জানে। আচ্ছা, 5 মিনিট করলো না, 1 মিনিট করলো, তাহলে ইমানদার না বেঈমান? তাহলে 23 ঘন্টা 59 মিনিট শুধু আল্লাহর ইবাদত করলো, আর প্রতিদিন 1 মিনিট করে দুর্গার অথবা কালীর অথবা সরস্বতীর অথবা অন্য কোনো দেবতার অথবা চন্দ্রের অথবা সূর্যের অথবা আগুনের পূজা করে, ইমানদার না বেঈমান? এটাই আল্লাহ বলেছেন। আল্লাহ এটাই বলেছেন যে আমারও ইবাদত করবা, আবার তাগুতেরও পূজা করবা, এই দুটো কোনোদিন একসাথে হতে পারে না। তাহলে আমি তাগুতের কি পরিচয় দিয়েছি? যে আল্লাহর স্থানে যদি গায়রুল্লাহকে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেমন ইবাদতের উপযুক্ত একমাত্র কে? এটাকে বলা হয় আল্লাহর একত্ববাদ। কি বলা হয়? আল্লাহর একত্ববাদ। আরবি শব্দ হলো তাওহীদ। তাওহীদ, তাওহীদ মানে একত্ববাদ। এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদকে না মানলে একজন মানুষ যত ইবাদত করুক, যত নামাজ পড়ুক, যতবার হজ করুক, যত কোটি টাকা দান সদকা করুক, সে ইমানদার না বেঈমান? মুহতারাম হাজিরিন, ইবাদতের মধ্যে যেরকম একমাত্র আল্লাহকে মানতে হয়, ইবাদতের মধ্যে আল্লাহকে যেরকম, আল্লাহর সঙ্গে যেরকম অন্য কাউকে শরীক করা যায় না, অন্য কোনো কাউকে এক মুহূর্তের জন্য ইবাদতের মধ্যে আল্লাহর শরীক করলে তাহলে আর সে একত্ববাদী থাকে না, সেই লোকটা মুশরিকে পরিণত হয়। কারণ সে মুশরিক কেন? কারণ সে একত্ববাদের মধ্যে, তাওহীদের ইবাদতের মধ্যে সে আল্লাহর তাওহীদকে মানে নাই। এই জন্য ইবাদতের মধ্যে যেরকম আল্লাহ এক এবং অভিন্ন, আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ। ঠিক তদ্রূপ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটা তাওহীদ আছে, একত্ববাদ রয়েছে, সেটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়াহ। তাওহীদ ফিল হাকিমিয়াহ অর্থ হলো আসমান এবং জমিন, মহাবিশ্ব, গোটা এই সৃষ্টি জগতের মধ্যে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা, প্রশ্নহীন ক্ষমতা একমাত্র কার? আইন করতে পারবে একমাত্র কে? বিধান তৈরি করার একমাত্র চূড়ান্ত ক্ষমতা কার? এই যে ইবাদতের মালিক যেমন একমাত্র আল্লাহ, এটাকে বলা হয় ইবাদতের তাওহীদ। আইনও একমাত্র তৈরি করতে পারবেন কে? এটাকে বলা হয় হুকুমের তাওহীদ, হুকুম করার তাওহীদ। ইবাদতের তাওহীদকে না মানলে তুমি যাই হও ইমানদার হতে পারো না। হুকুম করার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর একত্ববাদকে না মানলে হাজি গাজী পাজি হতে পারো, ইমানদার হওয়া যাবে না।